নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. তো প্রতি ভিডিওতেই একটাই কমেন্ট মোটামুটি থাকে যে ইস্ট বেঙ্গলের নতুন বিদেশি প্লেয়ার কি আসবে, কোনো প্লেয়ারের সঙ্গে কি কথাবার্তা এগিয়েছে। তো সেই নিয়ে কিন্তু আজকে একটা বড় আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তার সাথে সাথে ইস্ট বেঙ্গলকে নিয়ে খুঁটিনাটি আপডেট দেওয়ার সঙ্গে সঙ্গে আইএসএল নিয়েও কথা বলার রয়েছে এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো শুরুটাই যদি করি আমরা আইএসএল দিয়ে, তো আজকে কিন্তু আইএসএল এর একটা ভালো ম্যাচ হবে, যেখানে মোহনবাগান সুপার জায়ান্ট তারা ঘরের মাঠে মুখোমুখি হচ্ছে পাঞ্জাব এফসির সঙ্গে। মোহনবাগানের সামনে আর যে কটা ম্যাচ বাকি রয়েছে, তারা যদি ঠিকঠাকভাবে খেলতে পারে লিগ শিল্ড মোহনবাগান হচ্ছে নো ডাউট, বা হয়ে গেছে এক প্রকার ধরা চলে। কিন্তু তাও আজকের ম্যাচে পুরো 3 পয়েন্ট পেতে চাইবে সবুজ মেরুন বাহিনী। অপরদিকে পাঞ্জাব তারাও কিন্তু লাস্ট ম্যাচে যেভাবে কামব্যাক করেছে, যেভাবে শেষ মুহূর্তে গোল করে ম্যাচ জিতেছে, তাদের দিকেও নজর থাকবে। তারা যদি আজকে পুরো 3টে পয়েন্ট পায়, তারা কিন্তু বেশ ভালো পজিশানে চলে যাবে। 9 নম্বর থেকে কিন্তু একবারে 7 নম্বর পজিশানে তারা উঠে আসতে পারবে। কিন্তু 3 পয়েন্ট পাওয়াটা খুবই চাপের ব্যাপার। তো দেখা যাক কীরকম ম্যাচ হয়। আর এই ম্যাচের কিন্তু তোমরা স্কোর লাইন প্রেডিকশান সকলে করে যেও, দেখবো কাদের স্কোর লাইন প্রেডিকশান মেলে। যাদের প্রেডিকশান মিলে যাবে তাদের নাম কিন্তু অবশ্যই শেয়ার করা হবে। তো সকলে কিন্তু একটু স্কোর লাইন প্রেডিকশান করে যেও। এরপর যে বিষয়টাকে নিয়ে কথা বলবো যে ইস্টবেঙ্গল শিবিরে কি খবর রয়েছে, বিশেষত আনোয়ার আলী কি পরের ম্যাচ খেলতে পারবে সেই নিয়ে অনেক রকমই প্রশ্ন এসেছিল তোমাদের কাছ থেকে। দেখো, আনোয়ার আলী কাল থেকে অনুশীলন শুরু করেছে, তোমাদের জানিয়েছিলাম। এবার আনোয়ারকে নিয়ে খুব একটা ঝুঁকি নিতে চাইছে না ইস্টবেঙ্গল কোচ অস্কার। তার একটাই কারণ, সামনে কিন্তু যে গুরুত্বপূর্ণ যে এএফসির ম্যাচ রয়েছে সেখানে আনোয়ারকে লাগবেই। আনোয়ার ছাড়া কিন্তু অপশান অনেকটা কম হবে ইস্টবেঙ্গলের জন্য। তো আনোয়ারকে পুরোপুরি সুস্থ হওয়ার জন্য আরও কিছুটা সময় দেওয়ার জন্যই ভাবনা চিন্তা রেখেছে। হয়তো চেন্নাই ম্যাচে তার ফেরার সম্ভাবনা নেই, তারপরে ডার্বি মোহামেডানের সঙ্গে রয়েছে, সেই ম্যাচে ফুল 90 মিনিট না খেললেও মোটামুটি সে থাকবে, এটুকু ধরে নেওয়া যায়। সাউলকে নিয়ে আগেই জানিয়েছি, সে কিন্তু বল পায়ে সিচুয়েশান প্র্যাকটিস পর্যন্ত করেছে, এমনকি মোহাম্মদ রাকিব সেও কিন্তু বল পায়ে অনুশীলন করেছে। কোনো চিন্তার কারণ নেই, তারা কিন্তু খেলছে। এবার যে বিষয়টাকে নিয়ে কথা বলবো যে ইস্ট বেঙ্গলের নতুন বিদেশি কি আসবে, কোনো কি বিদেশি পরিবর্তন হবে। তোমরা রীতিমতন সবাই জানো যে জর্ডানের সেন্টার ব্যাক হিজাজি মাহের, সে কিন্তু মোটামুটি আর এই সিজনে ফেরার সম্ভাবনা নেই, সে সিজন আউট হয়ে গেছে। তার পরিবর্তক প্লেয়ার ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট খুঁজছিল, কিন্তু উইন্টার ট্রান্সফার উইন্ডো অপরদিকে বন্ধও হয়ে গেছে। কিন্তু অস্কার যেরকমটা জানিয়েছিল, ট্রান্সফার উইন্ডো বন্ধ হলেও আমরা কিন্তু প্লেয়ারের সন্ধানে রয়েছি, সঠিক প্লেয়ার পেলে অবশ্যই নিয়ে আসবো। তো সেইভাবেই আজকে যে ব্যাপারটা বেরিয়ে আসছে যে একজন প্লেয়ার, আফ্রিকান কোনো একজন প্লেয়ারের সঙ্গে কিন্তু কথাবার্তা অনেক দূর এগিয়ে গেছে এবং সেই প্লেয়ারটা খুব সম্ভবত ক্যামারুনের প্লেয়ার হতে পারে, এরকমটাই শোনা যাচ্ছে। এবার কোন পজিশানের প্লেয়ার হবে সেটাকে নিয়েই কিন্তু একটুখানি ভাবনা চিন্তার জায়গা রয়েছে। সে কি পারফেক্ট একজন সেন্টার ব্যাক হবে, নাকি সেন্টার ব্যাক প্লাস ডিফেন্সিভ মিডফিল্ডারে খেলতে পারে সেরকম কোনো প্লেয়ার হবে, নাকি ডিফেন্সিভ মিডফিল্ডার প্লাস অ্যাটাকিং মিডফিল্ডারে খেলতে পারে সেরকম কোনো প্লেয়ার হবে। কারণ মাতি তালালের পরিবর্তক প্লেয়ার রিচার্ডকে নিয়ে আসা হয়েছে। রিচার্ড কিন্তু কখনোই এএম পজিশান বা ডিএম পজিশানের প্লেয়ার নয়, সে perfect winger, perfect attacker, second striker বলা যায়। এবার কী হবে সেটা হচ্ছে ব্যাপার। তো যেরকম বেশ কয়েকটা জায়গা থেকে নানান রকম আপডেট রয়েছে, তার মধ্যে যেটা একদম ফ্রেশ আপডেট শোনা যাচ্ছে যে সে কিন্তু DM plus attacking midfielder position, AM পজিশানে খেলতে পারে, এরকমটাই কিন্তু একজন প্লেয়ার রয়েছে। সেই প্লেয়ারই খুব সম্ভবত আসতে চলেছে। খুব সম্ভবত সে ডিফেন্ডার নয়, এরকম একজন প্লেয়ার। এবং অনেক দিন বাদে মানে আফ্রিকান কোনো প্লেয়ার আসছে, দেখা যাক। আফ্রিকান প্লেয়ার মানে তাদের উপর একটু ভরসা করা যায়। আর আফ্রিকান প্লেয়াররা খুব যে একদম ফ্লপ হয় সেরকম নয়, যদি সঠিকভাবে অস্কার যদি তার পছন্দের মতন প্লেয়ার নিয়ে আসতে পারে তো সেটা ভালো হবে। কারণ এর আগে আমরা অনেক প্লেয়ারই দেখেছি যে ম্যানেজমেন্ট যা হোক একটা নাম দেখেই নিয়ে চলে আসে, কোনো মানে ভিতরের জায়গা দেখে না যে সে কতটা কি খেলেছে, তার ইনজুরি হিস্ট্রি কি, সেই সব দেখে না। তো সেই জায়গায় যদি অস্কার রিচার্ডের মতন যদি একদম বিচার বিবেচনা করে ভালো প্লেয়ারকে নিয়ে আসে তো ভালো হবে। এবং যদি সেটা এএম পজিশানও হয় খুব একটা খারাপ হবে না, কারণ হিজাজি মাহের সে ছিটকে গেছে, সে পুরো সেন্টার ব্যাক, সেন্টার ব্যাকে কিন্তু হেক্টর ইউস্তে খেলে দিতে পারবে, মানে একদম নিচে থেকে খেলতে হবে। হাই লাইন ডিফেন্স খেললে আবার হেক্টর পারবে না। যদি আনোয়ার ফিট হয়ে যায়, লাল যেভাবে খেলছে মানে ডিফেন্সটা অন্তত সামলে যাবে। আনোয়ার, লাল এবং হেক্টর মিলে কিন্তু সেন্টার ব্যাকের জায়গাটা সামলে দেবে। সাইড ব্যাকে একদিকে রাকিব ফিট হয়ে উঠছে, প্রভাতও ফিট হয়ে উঠছে, নিশু রয়েছে, তো হয়ে যাবে মোটামুটি ডিফেন্স হয়ে যাবে। কিন্তু মাঝ মাঠে সত্যিই প্লেয়ারের অভাব ছিল। আর যদি এএম পজিশান হয় তো খুব একটা খারাপ হবে না, কারণ সামনের দিকে বল বাড়ানো প্লেয়ার অভাব রয়েছে। সাউল সে কিন্তু এখনও অনেক দিন ম্যাচ খেলেনি, সে কীরকম পজিশানে রয়েছে সেটা একটা চিন্তার ব্যাপার থাকবে। হ্যাঁ, সেই জায়গাতে মহেশ নিজেকে অনেকটা মানিয়ে নিয়েছে, কিন্তু একজন বিদেশি প্লেয়ার সে যদি এরকম ক্যামারুনে যদি একটু ফিজিক্যালি স্ট্রং হয় সেটা কিন্তু ভালো হবে। মাঝ মাঠে কিন্তু বল হোল্ড করে খেলতে পারবে, সামনে ভালো বল ডেলিভারি করতে পারবে। ইস্টবেঙ্গলের অ্যাটাকিং লাইনে ভালো ভালো প্লেয়ার রয়েছে, কিন্তু বল সাপ্লাইটা খুব একটা তারা পায় না। সেই জায়গাতে যেভাবে তোমরা দেখতেই পাচ্ছ যে ডিয়ামান্টাকো সে বল পেলেও ছটফট করছে, বল না পেলেও ছটফট করছে। তাকে যদি সঠিকভাবে বলগুলো যেভাবে মাদি তালাল তার জন্য সাপ্লাই বাড়িয়ে দিত, এএফসিতে আমরা দেখেছিলাম, সেরকম যদি ঠিকঠাক সাপ্লাই পায় হয়তো ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকো সেও ছন্দে ফিরে আসবে। রিচার্ড তো ভালো খেলছেই, অপরদিকে বিষ্ণু বা ডেভিড তারাও সেক্ষেত্রে বলের সাপ্লাই ভালো পাবে। তো এইগুলোই ভাবনা চিন্তা রয়েছে। আজকেই হয়তো অ্যানাউন্সমেন্ট আসতে পারে, তার সম্ভাবনা অনেক অনেকটাই রয়েছে। যদি কোনো অ্যানাউন্সমেন্ট আসে, ভিডিও বানানো আজকে আমার পক্ষে খুবই চাপের ব্যাপার, তো সেক্ষেত্রে ফেসবুক পেজে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই ফেসবুক পেজে নজর রেখো। আর ফেসবুক পেজে জয়েন হওয়ার জন্য কিছুই নয়, এই ভিডিও ডিসক্রিপশান বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা জয়েন হয়ে যেতে পারো, কিংবা সরাসরি ফেসবুকে গিয়ে Sd unique sports search করে কিন্তু তোমরা ফেসবুক পেজটাকে ফলো করে নিও, সেখানে সমস্ত লেটেস্ট আপডেট পেয়ে যাবে।
তো এই ভিডিওতে এটুকুই আপডেট শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে পারো। চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।